দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনারাও এসেছেন।
আজকে নিজে হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়।
যুক্তরাজ্য বিএনপি ইতিমধ্যে কর্মসূচি দিয়েছে, আপনারা দেখেছেন মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রফেসর প্যাট্রিক কেড উনি এসেছিলেন, উনি ওনাকে দেখেছেন। ফিজিওথেরাপি যেটা দেওয়া হয় সেটা ওনারা দিয়েছেন এবং পরবর্তীতে উনি ফিজিওথেরাপি নেওয়ার পর মোটামুটি উনি ভালো আছেন। এবং আমাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনারাও এসেছেন। এখন উনি একটু রেস্ট নিচ্ছেন এবং গতকালকে এসছেও বলা যায় যে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ উনি স্টেবল আছেন।
আলহামদুলিল্লাহ ম্যাডামের অবস্থা অনেকটা ভালো। আপনারা ইতিমধ্যে ডাক্তাররা ব্রিফিং করেছেন, ব্রিফিংয়ের মাধ্যমে বলেছেন ওনার চিকিৎসা টেস্ট চলতেছে, চিকিৎসা হচ্ছে। তবে মানসিকভাবে উনি অনেকটা ভালো, কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার নাতনিদেরকে নিয়ে দেখে উনি খুব ভালোই আছেন। প্রত্যেক দিন ওনারা আসেন, সারাক্ষণই থাকেন, কেউ না কেউ সারাক্ষণই থাকেন, প্রত্যেক দিন থাকেন। এই তো উনি অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ওনার জন্য।
ওনার মেডিকেল টিম রা বলতেছে চিকিৎসাগুলি স্টেবল অবস্থায় আছেন এবং ইমপ্রুভ হচ্ছেন। আজকে নিজে হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়, সাইকোলজিক্যাল সাপোর্ট পান। এই সাপোর্টটা পাওয়ার সাথে সাথে ওনার স্বাস্থ্যগতভাবে উনি সুস্থতা ফিল করবে। আমাদের লন্ডন ক্লিনিকের ডাক্তাররা ওরা ফিল করছে ওরা যে টিমটা কাজ করছে ওরা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করছে। সব সময় দেশের খোঁজখবর নিচ্ছেন এবং জনগণের সমস্যাগুলি সমাধান করার জন্য আমাদেরকে তাগিদ দিচ্ছেন এবং জনগণের পাশে থাকার জন্য সবসময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং আমরা ওনার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি।
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী মা বেগম খালেদা জিয়ার চিকিৎসার খবর নেওয়ার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য আপনারা প্রত্যেক দিন এই ঠান্ডার মধ্যে মাইনাস চলতেছে, আপনারা আসেন। এর জন্য আমি আমার বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমরাও যুক্তরাজ্য বিএনপি ইতিমধ্যে কর্মসূচি দিয়েছি, আপনারা দেখেছেন মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যুক্তরাজ্য অবস্থার প্রত্যেকটি ইউনিট, অঙ্গ সহযোগী সংগঠন, প্রত্যেকটি মসজিদে যা যা স্ব স্ব মসজিদে দোয়া মাহফিল এবং মিলাদ মাহফিল করার জন্য আমরা আহ্বান করেছি। আপনাদের মাধ্যমে দেশে বিদেশে সবার কাছে আবারও দোয়া চাচ্ছি।